সিরিয়ালের নায়িকারা যেমন ন্যাকামো করে।
আজ আমার বোনের বিয়ে, আর আমি এই নিবন্ধ বাতি হাতে নিয়ে শপথ করছি, নিজের জীবন দিয়ে হলেও আমার বোনের বিয়ে আমি সম্পন্ন করব। কি, ক্যাটারারের লোক আসেনি? ঠিক আছে, কোনো ব্যাপার না, সাত হাজার জনের লোকের রান্না আমি একাই করব।
<laughs> No, no, no.
বামনের হার্ট অ্যাটাক হয়েছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বোনের বিয়ে দেব। এই নাও মা, কন্যাশ্রী আর রূপশ্রী টাকা জমিয়ে আমার জন্য যে গয়নাগুলো করেছিলাম নিয়ে আস্তা বোনকে দিয়ে দিলাম। নাও, আমার এগুলো লাগবে না। বোন বিয়ের মণ্ডপ ছেড়ে পালিয়েছে। এই বাড়ির সম্মান রাখতে বোনের ঢেঁড়স বাবুকে আমি আজ থেকে নিজের ঢেঁড়স বাবু মনে করব। আমি বোনের ঢেঁড়স বাবুকে বিয়ে করব। তোমরা কি দেখছো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব।